হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রিসেন্টলি আমি যারা এত একটা এক্সপার্ট না মোবাইল সম্পর্কে, বা যারা কিনা মোটামুটি অনেকেই মোবাইল ইউজ করে বাট মোটামুটি তাদের এত একটা ধারণা নেই, জাস্ট তাদের জন্য এই ভিডিওটি করা। যে অনেক সময় দেখা যায় যে আমরা অ্যাক্সিডেন্টলি বা কোনো একজন আমাদেরকে বিভিন্ন গ্রুপে অ্যাড করে, লাইক আমরা যারা ইমো ইউজ করি, ইমোতে দেখা যায় যে অনেক সময় ফ্রেন্ডস বা ফ্যামিলি বা যে কেউ হয়তো বা একটা গ্রুপ তৈরি করে এবং আমরাও এড হয়ে যাই। সো এই জিনিসটা অনেকের কাছে অনেকটাই বিরক্তকর বা অনেকটাই অ্যানোয়িং, এবং অনেকে এই জিনিসটা চায় না যে কেন আমাকে অ্যাড করলে, এবং এটা অনেকটা ডিসগাস্টিং অনেকের কাছে লাগে। সো আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব যে আপনি কিভাবে চাইলে সেই গ্রুপ থেকে লিভ করবেন অথবা সেই গ্রুপ ব্লক করবেন, অথবা আপনি যদি চান জাস্ট নোটিফিকেশান অফ করার জন্য, সো সেই কাজটি করবেন। সো প্রথমত আপনি আপনার কাঙ্ক্ষিত ইমেলটি ওপেন করবেন। ওপেন করার পর ফর এক্সাম্পল এই যে উপরে যে একটা, এটা হচ্ছে আমার একটা গ্রুপ, রিসেন্টলি জাস্ট now একজনে অ্যাড করেছে। সো প্রথমত আপনি সেই গ্রুপটি ওপেন করবেন। ওপেন করার পর একদম উপরে আপনি এখানে যদি ক্লিক করেন, এখানে আপনি চাইলে মিউট করে দিতে পারেন। That means এই গ্রুপে যদি কেউ কোনো পোস্ট করে বা কল করে, কোনো ধরনের সাউন্ড আসবে না আপনার মোবাইলে বা কোনো নোটিফিকেশন আসবে না, তাও আপনি পারেন। অথবা আপনি যদি চান ডাইরেক্টলি গ্রুপটি থেকে বের হয়ে যাওয়ার জন্য, তাহলে জাস্ট উপরে যে নামটি লেখা আছে সেই নামটি, এটা হচ্ছে গ্রুপের নামটা। সো জাস্ট ওই গ্রুপটি ওইটা ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনি উপরে যে ডট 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 আইকনটি তাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি বিভিন্ন ধরনের সেকশন দেওয়া। সো আপনার যে মেইন প্রবলেমটা হচ্ছে যে আপনি চাচ্ছেন যে এই গ্রুপটি থেকে বের হয়ে যাওয়ার জন্য, সেহেতু আপনি জাস্ট এখানে উপরে যে লিভ লেখাটি আছে তাতে ক্লিক করবেন এবং আপনাকে এখানে কনফার্মেশন দেবে are you sure. So আপনি এগেইন ইয়েসে ক্লিক করে দিবেন এবং অটোমেটিক আপনার গ্রুপ থেকে আপনার সেই গ্রুপ থেকে আপনি লিভ হয়ে যাবেন। সো এভাবে আপনি খুব সহজে চাইলে যে কোনো গ্রুপ থেকে খুব সহজেই লগ আউট করতে পারেন বা এই অ্যানোয়িং বা ডিসগাস্টিং যেই ফ্যাক্টটি আপনাদের হতো সেই সমস্যা থেকে সমাধান হতে পারেন। So that's all about it. Thanks for watching my video. See you next one. Peace.